Hello everyone, this is Shawon, welcome new another blog. আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে রাতে একটা ভিডিও করেছিলাম, এখানে এক ঘন্টার বৃষ্টিতে এখানে পুরো তলিয়ে গেছিলো। তো এখন আমি স্টিল now আছি হচ্ছে শাপলা চত্বরে। আর শাপলা চত্বরের ভিউটা অসাধারণ, কারণ বাংলাদেশ ব্যাংক বলে কথা, এখানে লুকটা সবথেকে বেশি সুন্দর আসে শাপলা চত্বরের এই ঝর্ণাটা ছাড়লে। আর এখানে আছে বাম পাশে বাংলাদেশ ব্যাংক। সো এখানে লুকটা ভালো হওয়ারই কথা, সবথেকে ভালো একটা প্লেস। এখানের অনেক ইতিহাস আছে, আমি ডিটেলস আসলে জানি না। এটা হচ্ছে সোনালী ব্যাংকের হেড অফিস, লোকেশনটা দেখতে পাচ্ছেন। আর এখানে ঝর্ণা ছাড়লে এখানে একটা ঠান্ডা পরিবেশ হয়ে যায়, তো ওই পরিবেশটাই এখন আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মতিঝিলে। আর মতিঝিল যেতে আর একটা জিনিস বাঁধবে, সেটা হচ্ছে খুবই এই মুহূর্তে এই ঢাকা সিটিতে চলার জন্য সবথেকে সহজ পথ, যেটা হচ্ছে মেট্রো রেল। অনেকে মেট্রো রেল উঠেছেন, আমি এখন পর্যন্ত মেট্রো রেলে উঠতে পারিনি, কিন্তু আমি সবসময় থাকি মেট্রো রেলের নিচেই, মানে মতিঝিলের এই মতিঝিলের এই যে মেট্রো রেল স্টেশন, এর নিচেই থাকি, থাকা হয় আর কি, কারণ আমার অফিসটা আসলে এখানেই। সো এখানে দেখতে পাচ্ছেন যে মতিঝিল মেট্রো রেল যে স্টেশন সেটা। তো আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আর এই শুক্রবারের মতিঝিল কেমন থাকে সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষজন কম, গাড়ি ঘোড়া কম, একদমই একদমই ফাঁকা ফাঁকা মনে হয়। এটা হচ্ছে অগ্রণী ব্যাংক এবং শিল্প মন্ত্রণালয় ক্যান্টিন, সরি শিল্প মন্ত্রণালয় যে অফিসটা সেটা। তো এটা আসলে এখানের লুক। আর এখানে আসলেই পেয়ে যাবেন আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের হেড অফিস, সেইটা এই যে বাম পাশে, এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের হেড অফিস। আর একটু সামনে যদি যাই তাহলে আসলে বকচত্বর। আমি এখন যে ভিডিওটা করতেছি, আপনারা পুরো মতিঝিলকে কিন্তু এক নজর এই পাঁচ মিনিটের ভিডিওটা দেখলে পুরো মতিঝিল আপনার দেখা হয়ে যাবে, যারা দেখেননি তাদের জন্য। এটা হচ্ছে বকচত্বর। আর এই বকচত্বরের সামনে বাংলাদেশের সবথেকে বড় একটা বিল্ডিং হচ্ছে সিটি সেন্টার, আর সেটাই কিন্তু ওই যে দেখা যাচ্ছে সবুজ কালারের যে গোল বিল্ডিংটা ওইটা। তো আজকে একদম ফাঁকা জোকা আছে, যার জন্য আমি ইজিলি কথা বলতে পারতেছি। মোটো ব্লগটা একদম পারফেক্ট হচ্ছে এবং ভয়েস কোয়ালিটিও মনে হয় সুন্দর হচ্ছে, কারণ নয়েজ একদম নেই বললেই চলে। এখন আমরা চলে যাবো আসলে আমাদের যে অফিস, সেই অফিসের রোডে। সো এইটা হচ্ছে ব্যাংক পাড়ার মেন অফিসটা, যেটাকে বাণিজ্যিক এলাকা বা ব্যাংক পাড়া বলা হয়। তো এটা হচ্ছে দিলকুশা রোড। আর আমরা যে সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউনূস সেন্টার, ডক্টর ইউনূসের। আর ইউনূসের ডক্টর ইউনূসের এখানে সবথেকে ভালো ভিউ হচ্ছে, এখানে বসার জায়গা আছে। দেন এখানে যে গাছগুলো আছে ওটাতে অনেক ছায়া দেয়, আর প্রচুর লেভেলে বাতাস আসে এখান থেকে, কারণ ওই পাশে বঙ্গভবন, বঙ্গভবন থেকে প্রচুর পরিমাণ বাতাস আসে, যেটা আসলে খুবই ভালো হয় ওখানে বসার জায়গা যেহেতু আছে। তো আপনারা পুরোপুরি মতিঝিলটা কিন্তু দেখতে পাচ্ছেন এবং এখানের ভিউটাও দেখতে পাচ্ছেন। পুরো মতিঝিলটা আপনাদের দেখা শেষ। আজকের ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।